এই তোরা কি করতেছ?
আমরা নৌকা খবর দিচ্ছি।
নৌকা কবর দেশকে
এমনি দিচ্ছি, এমনি দিচ্ছি না।
নৌকা মারা গেছে।
কাজী দেশটা ছেড়ে চলে গেছে, তাই নৌকার কোনো প্রয়োজন নেই, তাই আমরা কবর দিচ্ছি।
কাজই না, হাসি না।
সরি, এটা হাসিনা। কাউকে কাছে তো কমে গেছে। এ উপরে দা পাতা দেন।
আমাদের নৌকার কবরে থাকবো, কেউ তো ভুলিতে পারবে না, ভুলিতে পেলে আমার নৌকাকে তো ভুলা যাবে না, আমার নৌকার কবর। তো গাইস, আজকে কি বার? আজকে সোমবার।
রোজ সোমবারে
প্রতি সোমবারে শ্রাদ্ধ হবে।
আপনারা সাধ্য দেখতে নিশ্চয় নৌকার সাধ্য।
কি এর শ্রাদ্ধ?
তো নৌকার শ্রাদ্ধটা দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো হচ্ছে পার্ট টু।
তুই একটা গান গাবি।
আমার সোনার নৌ
তুই অবি গান গা, চুপ, প্রথম থেকে অবি।
আমার সোনার আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি।
এই নৌকা লিয়ে গান গায়, কতক্ষণ আগে একটা গান গাইলি
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা জিতবে জনগণ।
জোরে।
এত জোরে কইতে পারি না। আমাদের নৌকা কষ্ট হচ্ছে, বেচারা নৌকা।
অবি একটা বানায় বানায় গান গাতো,
ও নৌকা গো, তুমি এখন কবরে যাইবা, অন্ধকার কবরে, জানি না তোমার কি আযাব হইবে। তোমারে খাইব দশটা দিলে, এখন আইব কুত্তা, যাওয়ার পরে কুত্তা আইয়া তোমারে ছিঁড়া ফিরা খাইয়া লাইব।
এমনি না একটা সুন্দর করে গান গা। কতক্ষণ আগে যে গান গাইলি না, তো কান্দা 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 গান গা একটা।
আর দিশা দিশা আরে দিশা আমি তাল বাবা, তাল বাবার কবরে তো কুত্তা নিল গা, তাল বাবার কবরটা এখন এই নৌকার কবরটা কি হয়?
দেশ কি বলছো?
ক্রিয়া আমার নৌকার খবর থেকে কুত্তায় আসবে কবরে, যাওয়ার পরে কুত্তায় যাইব এই ফিরা ফিরা নৌকারে, নৌকা এখন মৃত্যু দিব রে বন্ধু, মৃত্যু আমার পেশা,
পেশা নেশা পেশা না।
তাই আমি এখন করি না তো কোনো দয়া মায়া, কারণে কারণে আমার
আল্লাহ জানে এই গান কে
বাইরে চাষুন মেরা সমান করে দেব বুঝছ।
ক্যামেরা
তো দেখতে পাচ্ছেন গাইস, আমাদের তালের কবর দেওয়া শেষ।
নৌকার
হ্যাঁ সেটাই, কবর দেওয়া শেষ। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও আমরা নৌকার কবর দিতে এসেছি।
নৌকার কবর কেন দিলি?
দূর নৌকার কবর আমি দিছি,
এটা কি তোরা কেউ শিখাই দিছে?
কারণ দু হাজার চব্বিশ সালে যে কাণ্ডটা হয়েছে,
কি কইলি বুঝলাম না।
শেখ হাসিনা দেশ ছেড়ে পারা গেছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। কদিন ধরে আমি একটা গান কামু ভাবছিলাম,
কদি
ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশটা ছেড়ে পালালো।
আর?
আর না
মানে ভেতর গেছে।
বিড়াল তো কইছে।